assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম ফালাক অ্যাঞ্জেল ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই শপ নেম বলে দিচ্ছি, তাইফ ফ্যাশনে চলে এসেছে এবং ঠিকানাটা বলে দিচ্ছি, সুভাষ তরমা সেন্টারে রয়েছে। দোকান নং হচ্ছে 230, তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার রয়েছে বাদল ভাইয়ের, এই নাম্বার আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যেটা দেখাবো, তো ভিউয়ার্স আজকে আপনাদেরকে যে ক্যাটালগ ড্রেস দেখাবো সেটা হচ্ছে হানসা ব্র্যান্ডের হুসনা বেনারসি ভলিউম 6 ক্যাটালগ থেকে আপনাদেরকে দেখাবো। দারুণ কালেকশন দেখাবো এবং এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে হবে, পার্টিওয়ারের জন্য পারফেক্টলি রয়েছে, অসাম কালেকশন। তো ভিউয়ার্স, আপনাদের ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন এবং শপে এসে ভিজিট করবেন। তো ভিডিও তৈরি করার জন্য আমাকে ভাইয়া এবং প্লাস ফালাক হেল্প করছে। আজকে সাথে ফালাক রয়েছে ভিডিও তৈরি করার জন্য, হেল্প করার জন্য। তো বডির অংশটা আমি কামিজের বডির অংশটা দেখাচ্ছি। এটা হচ্ছে কাতান ফ্যাব্রিক্সের মধ্যে কামিজটা বা বেনারসের মধ্যে থাকছে। পুরোটা ফ্রন্ট এবং ব্যাক সেম থাকবে। গলার অংশটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং নিচে প্যানেলটাও করা হয়েছে। ব্যাকপার্টটা
অনেক একটা চকলেট নিয়ে কিন্ডার কিন্ডার লিয়ে গেল। হ্যাঁ, অনেক একটা কিন্ডার লিয়ে গেল।
তো ভিউয়ার্স, ব্যাকের অংশটা দেখিয়ে দিচ্ছি, দারুণ কিন্তু খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে থাকছে, আপনাদের পছন্দ হবে। পার্টি ওয়ারের জন্য পারফেক্টলি রয়েছে, ঈদ কালেকশন বলা যায় পারফেক্টলি। এটা ঈদের মধ্যে পরলে অনেক সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, আমরা ঈদে অনেকগুলো পার্টি অ্যাটেন্ড করে থাকি, চাচির বাসা, মামির বাসা, যার যার যেরকম বাসায় যাওয়ার জন্য পার্টি অ্যাটেন্ড করে থাকি, তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের উপরে নিতে পারেন। তো ব্যাকের অংশটা দেখিয়ে দিচ্ছি এবং স্লিভের অংশটার কিন্তু কাজ থাকছে। এই যে এটা হচ্ছে স্লিভের অংশটা। ভাইয়া একটু কামিজের ফ্যাব্রিক্সটা একটু দেখবো। কামিজের যে ফ্যাব্রিক্সটা রয়েছে ভিউয়ার্স, অসাম, অনেক সুন্দর কাতানের মধ্যে রয়েছে, যেটাকে বেনারস কাতান বলা হয়। খুবই সুন্দর, যখন টোটালি যখন ড্রেসটা বানিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এটার সাথে আর কি কি পাচ্ছি সেটা আমরা দেখে ফেলবো।
সাথে পাচ্ছেন এটা ওড়না, কাতান বর্ডার।
ওয়াও, কাতান বর্ডারের মধ্যে ওড়নাটা থাকছে, সাথে তো প্রিন্ট থাকছে, এটা না?
হ্যাঁ হ্যাঁ, আপসন আপসন আপসন।
আচ্ছা, এটা হচ্ছে আফসন ছাপার যে প্রিন্টটা হয়ে থাকে সেটা থাকবে। অনেক টোটালি গর্জিয়াস লুক দিবে। এই যে কালারটা কিন্তু অনেক নাইস, ম্যাচিং এ ওনার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে আর কি, ম্যাচিং এ থাকছে সালোয়ারের অংশটা। এটা হচ্ছে সালোয়ারটা, সিল্ক সালোয়ারটা হচ্ছে। প্রাইসটা কত আসবে ভাইয়া?
25-50।
2550 টাকা। 2550 টাকা হলে দারুণ এই যে থ্রি পিসটা দেখিয়েছি এটা নিতে পারবেন। তো অবশ্যই অনলাইনে নিতে পারবেন, যে নাম্বারে ভিডিওর প্রথমে আপনাদেরকে দিয়েছি এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা নিতে পারবেন।
ওয়াও, খুবই সুন্দর রয়েছে ড্রেসটা, কালার কম্বিনেশন রয়েছে, খুবই অসাম লাগছে দেখতে। মূল ড্রেসটায় আমরা এখন চলে যাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশ, একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে। এগুলো আপনারা পেয়ে যাবেন পার্টি ওয়্যারের জন্য পারফেক্টলি রয়েছে। ফ্রন্টের যে গলাটা রয়েছে খুবই সুন্দর করে গোল করে ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর লাগছে। টোটালি ড্রেসটা যখন বানিয়ে পরবেন খুবই ভালো লাগবে। নিচে প্যানেল করা রয়েছে, গলার অংশের সাথে ম্যাচিং করা হয়েছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে স্লিভের অংশটা। স্লিভের অংশটা কিন্তু অনেক সুন্দর কাজ করা হয়েছে। ব্যাকের অংশটা কামিজের ফ্রন্টের মতোই থাকছে। এই যেটা হচ্ছে ব্যাকের অংশটা, ব্যাকেও কিন্তু নিচে প্যানেল রয়েছে। বাকি অংশগুলো দেখবো, ওড়না এবং সালোয়ারের অংশটা দেখবো। ওড়না এবং সালোয়ারটা ম্যাচিং এ থাকছে, যেরকম নিচে পাইপিং করা হয়েছে মেহরুন কালার দিয়ে, সেই মেহরুন কালার দিয়ে ওড়নাটা করা হয়েছে। ওড়নাটা কিন্তু অল ওভার আপনার কাতান ফ্যাব্রিক্স এবং শিফন কাতান ফ্যাব্রিক্স থাকছে পাইপিং করা এবং আফসন ছাপা দিয়ে প্রিন্ট করা রয়েছে। অসাধারণ কালেকশন আপনাদেরকে। আর অবশ্যই এগুলো ওয়াশ করতে হলে আপনার, আমি মনে করি শ্যাম্পু দিয়ে যদি ওয়াশ করেন তো এটার কালারটা সেরকমই থাকবে। ম্যাচিং এ সালোয়ারটা থাকছে ওড়নার মতোই, তো আমি সেটা দেখে ফেলবো এবং প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। এই যে এটা হচ্ছে সালোয়ারের অংশটা, প্রাইসটা বলে দিচ্ছি অনলি ফর 2550 টাকা। 2550 টাকা হলে নিতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমরা কিছুটা আপনার সামনে তুলে ধরছি।
আর তা তো আপনি দাঁড়িয়ে আছে।
তো ভিউয়ার্স, ফ্রন্টের অংশটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, এই যে ক্যাটালগটা দেখিয়ে দিলাম আপনাদের। এবার কামিজের ফ্রন্টের অংশ চলে যাই আমরা। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশটা, গলার অংশটা কিন্তু গোল পাইপিং করা হয়েছে। ফ্রন্টে যে কাজটা, যে কাতান ফ্যাব্রিক্সের রয়েছে ম্যাচিং এ থাকছে, কাজটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে গলার কাজটা, দেখুন খুবই শাইনিং করছে, পুরো টোটালি কিন্তু এরকমই আসবে। নিচে প্যানেল রয়েছে। এটা হচ্ছে স্লিভের অংশটা, ঠিক আছে ভাইয়া। ব্যাক পার্টেও কিন্তু প্যানেল থাকছে, আপনারা এই যে ব্যাক পার্টেও প্যানেল রয়েছে, মানে পুরো ড্রেসটাই কিন্তু গর্জিয়াস লুক দিবে। পুরো ড্রেসটা যখন বানিয়ে পরবেন অনেক সুন্দর লাগবে। সাথে কন্ট্রাস্ট করা হয়েছে ওড়নাটা এবং সালোয়ারটা ম্যাচিং এ থাকছে আর কি, এই দুইটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দারুণ কিন্তু ভিউয়ার্স। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন, বা কেউ যদি অনলাইনে নিতে চান সেই অপশনটাও রয়েছে। সেই অপশনটা রয়েছে যে বাদল ভাইয়ের নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কথা বলে নিয়ে নিতে পারবেন। তো প্রাইসটা বলে দিচ্ছি 2550 টাকা, 2550 টাকা হলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে কালার কম্বিনেশন কিন্তু অনেক নাইস রয়েছে, অ্যাশ কালারের সাথে মিষ্টি কালার ওড়নাটা কন্ট্রাস্ট করা হয়েছে, অনেক সুন্দর লাগছে। এখানে প্লাজো সিস্টেমে সালোয়ার করা হয়েছে, আপনাদের ইচ্ছে মতো আপনারা করতে পারেন। তো মডেলে ক্যাটালগে এরকম করা হয়েছে, আপনাদের পছন্দ মতো চুড়িদার, সালোয়ার, প্লাজো, স্কার্ট প্লাজো, তো যেভাবে তৈরি করতে মন চায় সেভাবে করে নিতে পারবেন। ফ্রন্টের যে কামিজের অংশটা আছে আমি সেটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো এটা হচ্ছে কামিজের অংশ, গলা থেকে নিয়ে আমি পুরো পা পর্যন্ত দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফ্রন্ট এবং ব্যাকটা কিন্তু সেম থাকবে, নিচে ব্যাকেও কিন্তু প্যানেল রয়েছে। স্লিভের অংশটা ভাইয়া দেখিয়ে দেন আমাদেরকে এবার। এটা হচ্ছে স্লিভের অংশটা, অনেক অসাধারণ কালার কম্বিনেশন করা হয়েছে। বাকি অংশগুলো দেখে ফেলবো আমরা। ব্যাক পার্ট রয়েছে, এটা ব্যাকের অংশ কিন্তু নিচে প্যানেল রয়েছে, ফ্রন্টেও প্যানেল আছে, নিচে ব্যাকেও প্যানেলটা রয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক নাইস ওড়নাটা, খুবই সুন্দর লাগছে ভিউয়ার্স। আশা করি পছন্দ হবে আপনাদেরকে। যেটাই ভালো লাগবে, যে কালারটাই ভালো লাগবে না কেন, স্ক্রিনশট নিয়ে শপে এসে ভিজিট করবেন। আর এটা হচ্ছে সালোয়ারের অংশটা, সালোয়ারের অংশটাতে আপনাদের যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করতে পারবেন। অনেকগুলো ফ্যাব্রিক দেওয়া রয়েছে। প্রাইসটা 2550 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, পুরো ক্যাটালগটা কিন্তু 8টা কালারের মধ্যে থাকছে। আপনারা চাইলে ইচ্ছে মতো কালার পছন্দ করে নিতে পারবেন। এখানে কিন্তু আমি টোটালি ড্রেস 4টা খুলে আপনাদেরকে দেখিয়েছি, এখন বাকি যে 4টা রয়েছে সেটা আমি ডিসপ্লে করে দিয়েছি। আপনাদের ইচ্ছে মতো আপনারা কালার কম্বিনেশনগুলো নিতে পারেন। ক্যাটালগ আমি ভিডিও প্রথমে শো করেছি এবং আবারও করে দিব, যেটা ভালো লাগবে আপনাদের নিতে পারেন। প্রাইসটা সেম পড়বে 2550 টাকা। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, লুকটা এরকম আসবে। ভাইয়া সামনের শুধুটাই দেখান, হ্যাঁ এটাই দেখাইলে বুঝতে পারবে। এই যে এটা হচ্ছে আর একটা ডিজাইনের ওপরে, অ্যাশের সাথে কিন্তু কালো গোল্ডেন, যেটাকে বলা হয় কালছা গোল্ডেন, সেটার উপর কন্ট্রাস্টটা করা হয়েছে। প্রাইসটা 2550 টাকা। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট এবং ব্লুর সাথে কন্ট্রাস্টটা করা হয়েছে। প্রাইসটা সেম আসবে 2550 টাকা। খুবই সুন্দর কালার কম্বিনেশন কিন্তু, যেটা ভালো লাগবে আপনারা এটা এই ক্যাটালগেও স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এই স্ক্রিনশট নিলে ভাইয়ারাও বুঝতে পারবে, অর্ডার করে নিতে পারবেন। কনফার্ম করে নিয়ে আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমি ফুল ক্যাটালগ আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এখানে কালারগুলো আপনারা আরও যদি ভালো করে বুঝতে চান বা নিতে চান, এই যে এখানে কালার রয়েছে 3টা, হ্যাঁ, তারপর বাকি 3টা এখানে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা নেবেন। আর এখানে আছে 2টা কালার। এই যে এই ড্রেসটা দেখিয়েছি, এই ড্রেসটা দেখানো হয়নি, তো কালারটা দেখিয়ে দিয়েছি, আপনাদের পছন্দ হলে নিতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, আপনাদের যে তাইফ ফ্যাশন থেকে আপনারা অনেকে আমাকে বলছেন ওয়ান পিসের কালেকশন দেখানোর জন্য, তো আশা করি পছন্দ হবে। আপনারা শপে এসে ভিজিট করবেন। এখানে আর কি কি ধরনের থ্রি পিস পাবেন আমি সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে হাতের কাজের তৈরি করা হয় সেই ফ্যাব্রিক্সের মধ্যে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে 2 piece, 1 piece, 3 piece, totally তিনটাই পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগে বা পছন্দ হয় নিতে পারবেন।
এখানে ফেরদৌস কালেকশন আছে, ফেরদৌস কালেকশনের এক কালার হবে এখানে।
আচ্ছা, সামনে যেহেতু ঈদ উপলক্ষে অনেকে যে সামো সিল্কের রয়েছে এবং যে আচ্ছা ফেরদৌসের উপরে যে এটা কি কপি না অরিজিনালগুলো?
সামু সিল্কের টু পিস হবে, হাতের কাজের ওয়ান পিস টু পিস, এগুলা কপিগুলো।
কপিগুলো যেটা ঘরে রাফ ইউজ করার জন্য আমরা পরে থাকি কটনের মধ্যে, সেগুলো পেয়ে যাচ্ছেন অনেক কম প্রাইসের মধ্যে।
এখানে জয়পুরি আছে
জয়পুরি রয়েছে কটনের মধ্যে। তো দারুণ দারুণ কিন্তু কালেকশন আছে, শপে এসে ভিজিট করবেন। এখানেও কিন্তু অনেক ধরনের কটন ফ্যাব্রিক্স রয়েছে।
এবং বিছনার চাদরও আছে।
আচ্ছা, বাটিকের বিছনার বেডশিট রয়েছে। আপনারা চাইলে এক শপে অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।